যদি পড়ে যাও। সুপ্রিয়া তাড়াতাড়ি নাম।
এবার তুমি কি করে আসবা?
আমিও ঠিক চলে আসবো।
চলে আসো।
না হাম ভি নাম গয়া।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে happy new year. Happy new year বলতো সবাই।
Happy new ইয়ার সবাইকে, Happy New year. আজকে হচ্ছে বছরের প্রথম দিন।
তো আমরা বছরের প্রথম দিনে আমরা যাচ্ছি মাঠে,
তো বন্ধুরা আজকে আমরা মাঠে যাচ্ছি। তো আমার বাবার হচ্ছে গমের ভুঁই আছে, তো চলো তোমাদেরকে দেখাবো। আর মাঠে অনেক কিছু তুলবো আমরা, পালং
লোকের জমি থেকে ঝাড়বো, লোকের জমির থেকে।
শাক, ধনেপাতা, আরো অনেক কিছু তুলবো। চলো তোমাদেরকে সবটা দেখাবো।
কুল কুল কুল।
তো আমরা যেতে যেতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই মানে আমাদের এই সাইড হচ্ছে গম লাগানো রয়েছে, এই দেখো,
এটা হচ্ছে লোকের জমি, আমাদেরও আছে।
এগুলো লোকের জমি,
আমাদের ওই দিকে,
এইগুলো আমাদের জমি না। আমরা যাচ্ছি আমাদের জমিতে, তোমরা আগে দেখেছো আমাদের জমি, আবার নিয়ে যাচ্ছি। এটা অনেকদিন পরে যাচ্ছি মাঠে, ঠিক আছে?
আগের বার সর্ষে দেখেছিল না,
আগেরবার না ওই যে ধনে চাষ দিয়ে গিয়েছিলাম, ঠিক আছে, সে দিয়ে তারপরে সেই গম লাগিয়েছে।
এবার চলো এবার হচ্ছে গম চাষ দেখাবো।
তো চলো একবার সোজা দেখা হচ্ছে মাঠের আগে গিয়ে, ঠিক আছে? তো চলো, এই দেখো কালটা এখন বেতর শাক তুলছে।
তো গাইস এই দেখো কি সুন্দর সুন্দর বেতর শাক হয়েছে, পুরো হচ্ছে গমের ভুঁইতে।
এই যে
হেবি সুন্দর শাকগুলো, তুলতে খুব সুন্দর লাগছে।
আমাদের জমি না, আমাদের জমি হচ্ছে ওইটা, ওই যে এই যে এইটা আমাদের জমি, এই যে গাছ দাঁড়িয়ে রয়েছে এইটা।
এটা লোকের জমি কিন্তু ওই দিকে এই সুপ্রিয়া এখানকার ইয়ে বেতর শাকগুলো খুব সুন্দর। ওই এর ভেতরে ভেতরে ছোট ছোট।
এই দেখিস গম গম পারাস নে,
না না গম পারবো না। গাইস দেখতেই পাচ্ছ এই যে বেতর শাক।
ওই দেখাও।
তো এই ফুল টুলগুলো সব বাড়ি গিয়ে বেছে নেবো, এখন তো টাইম নেই, এখন তুলে নি ফটাফট, না দেরি হয়ে যাবে।
ওদের এইসব
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ,
আমাকে তো পাম মেরে শাক তুলাচ্ছ না,
তো শাক তুলবো তাই কি হয়েছে।
তোমার থেকে বেশি শাক তুলেছি দেখি
এই যে আমি তুলেছি ব্যাগের মধ্যে, বাড়ি গিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ চারি সাইডটা হলুদ আর সবুজে ভরা পুরো। আর এইদিকে বুনু শাক তুলে এখন টুপলা বানাতে ব্যস্ত, তাই না? আমাকে দিল না, বলছে আমারটা আমার আলাদা।
না, হয়ে গেছে, আর লাগবে না।
চলো এবার অন্যদিকে তুলতে হবে। এটা বেতর শাক তোলা হলো, এই যে
এই দেখো
এটা হচ্ছে বেতর শাক। এবার চলো পালং শাক তুলতে হবে।
পালং শাকের জমিতে লোক আছে, ওষুধ দিচ্ছে।
ও ঠিক আছে চলো।
তুমি সরস্বতী পুজো হওয়ার আগে তুমি কুল খেয়েছো, আবার বলছো?
তাই কি হয়েছে
হ্যাঁ,
বললাম না বাকিটা। এখানে দেখতে পাচ্ছ গাইস খালি গম আর গম, আমি যেন পড়ে না যাই।
পড়ে গেলে এই দেখো, এই দেখো আরেকজনের অবস্থা, পড়ে গেলে গম সব এখন।
এবার হচ্ছে দুবার করে পড়লে তুমি।
লাগলো হাতে।
হ্যাঁ ক্যালেস্টারি না, ঠিক আছে, ভালো করে দেখো লাইনটা, এই তোকে এর ভিতর দিয়ে হাঁটতে হবে ভালোভাবে।
আমি পড়ে মাংস তোমরা দেখতেই পারলে।
এই যে কুল গাছ, এই যে
বেশ হয়েছে।
এই যে।
এইবারটা
তো চলে এসেছি আমরা আমাদের গম জমিতে। এই যে দেখিয়ে দাও গম জমিটা, ঠিক আছে?
এই যে বন্ধুরা গম গাছ, এগুলো সব মানে হয়েছে সবে সবে।
এই যে আর সর্ষে লাগানো আছে পাশে।
এই যে এইটা দেখো, তাহলে ভালো করে বুঝতে পারবা।
আমার কাছে দাও। তো আমরা চলে এসেছি এই যে পিছনে আমাদের গম গাছ, ঠিক আছে? আর পাশেই হচ্ছে কাকাদের সর্ষে সর্ষে লাগিয়েছে কাকারা, ধনেপাতা গাছ এই যে। আর এই যে এরা এখন ঝাড়বে ধনেপাতাগুলো।
এখন গাইস ধনেপাতা তুলবো আমরা। দাঁড়াও, তোমার জন্য এটা ধরো।
কি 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 বললে?
ঘোরাচ্ছে কেন? তোমার জন্য তাকাতে পারছি না।
আমার জন্য? ওরা ওরা ওরম করতে কে দেবে?
আসো,
হ্যাঁ, সর্ষের ফুল দিচ্ছে, গোলাপ ফুল না দিয়ে।
যখন যেই ফুল থাকে তখন সেই ফুলই দিতে হয়, বুঝলে?
ওরা তুলতে বসে যাই দেখো, ঠিক আছে তো।
বুঝতেই পারছি লোকের জমি এখন নিতে পারছে
আর লোকের জমি তাড়াতাড়ি তুলছে, এখন লোক যদি আসে দেবে ধুমধাম করে। হয়ে গেছে হয়ে গেছে, চলে আসো চলে আসো, আর তুলতে হবে না।
মাঝে মাঝে।
আর হয়ে গেছে, তুলতে হবে না, চলে আসো, অত তুলতে হবে না। সব লোকের জমিতে ধনেপাতা চুরি করছে, সেই জন্য চুপি চুপি বলছি, পাশেই সব লোকজন আছে। তো ধনেপাতা হয়ে গিয়েছে তোলা। এইবার হচ্ছে পালং শাক।
পালং শাক
আমাদের জমি কোনটা? এইটা না? এইটা না?
আমাদের জমি ওই তো ওই পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ, চ
চলো চলো ওদিকে চলো। মাংস দেখাই যাচ্ছে না।
আসো, এই সাইডে বেরোবো তো।
গাইজ আমি এখানে আছি,
আচ্ছা কালুটা এখানে আছে। আর এই দেখো আমরা কোন জঙ্গলের ভিতর যাচ্ছি দেখে নাও। এই দেখো নিচে জঙ্গল। চলো রে,
এর জন্যই সামনে তাকিয়ে হাঁটতে হয়।
তুমি কোন দিকে তাকিয়ে হাঁটছো?
আমি তো তোমার দিকেই তাকিয়ে হাঁটছি।
চলো তাড়াতাড়ি।
এখানে রিলস চলছে আর আমি এখানে বসে বসে দেখছি বন্ধুরা, ঠিক আছে? এখানে ট্রাই চলছে, ট্রাই। আমাদের সব পালং শাক তোলা হয়ে গেছে, এখন চলে আসার পরে এখন ভিডিও করছে কালুটে।
না, এই যে এখনো পালং শাকের ভুল আর বেগুনের ভুল, পালংগুলো এখন আর সেরকম ভালো নেই।
মানে যে পালংয়ের জমিতে আছে, ঠিক আছে? এই যে এগুলো শুয়ে রয়েছে আর এগুলো তাজা রয়েছে, এই যে।
পালং শাকের কি ঘুম পাই না নাকি?
আর এই যে বেগুন জমিতে ওষুধ দিচ্ছে, বেগুন লাগিয়েছে সাইডে, এই যে।
আমিও বাড়িতে বেগুন গাছ লাগিয়েছি, চলো দেখাবো তোমাদের। আর এগুলো পেঁয়াজ গাছ,
এই দেখো পেঁয়াজ গাছ, পেঁয়াজ।
পেঁয়াজের চারা লাগানো হয়েছে এগুলো। চারা কিনা তাও জানি না,
চলো
মানে এত ভার এরা হচ্ছে আর হাতে নিতে পারছে না, তাই মাথায় নিয়েছে।
ঠিক আছে,
তাহলে যাও, আমার তো মাঠে একটু কাজ আছে, আমি মাঠের কাজটা সেরে আসি। আমার
করবো নাকি
আমাকে এখনো অনেক কিছু কাটাকুটি করতে হবে তো।
করছিস?
তাহলে বাড়ি চলে গেলাম, টাটা।
টাটা।
আমি তাহলে।
তো বন্ধুরা আমরা বাড়ির সামনে চলে এসেছি, মাঠে প্রায় বাড়ি, ঠিক আছে? সবাইকে টাটা, টাটা বল দাও, টাটা। আর ক্যামেরার পিছনে আমিও টাটা দিলাম।